দূর পোলারে কখন আইতে কইছি, এত বেলা হয়ে গেল, আহে না কে? ভালো লাগে না, আহে না কে? ওই
আমারে আবার ডাকলেন কেন?
একটা জরুরি কথা আছে, এর জন্য তোরে ডাকছি।
কি কথা? তাড়াতাড়ি কর, আমার বেশি সময় নাই।
কে
এদিকে আমার জ্বর, সর্দিও আছে।
তাই?
হ্যাঁ
বাইরে আগে আমার মনের কথাটা কই। এই যে হাত পাততে পাততে বুঝছো, আমি কমলাপুর গেছি, যাই একজন বেটার কাছে হাত পাতছি, যে বুঝছো হঠাৎ টাকা দিই আমার বাবা তো ভাই, ও আমার দেখে চিপছে, আমি ওর দেখে চিপছি।
হ্যাঁ, ও
আমি ভিক্ষা খাওয়া ছাইড়া দিছি, তুই চাইছিলি না আমি ভিক্ষা করা ছাইড়া দিই, ছাইড়া দিছি।
খুব ভালো করছেন। কোন দিন না জানি ভাবির কাছে ধরা খাইতেন।
মানের মান আল্লাহ রাখছে, বৈশা থাকলে তো চলবো না, কিছু তো একটা করতে হইব।
হ্যাঁ, আবার কি ফোন দিয়ে আসছেন আপনি?
আরে বেড়া দেখছো Bangladesh এ আবার করোনা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু লোক হাসপাতালে আছে, কিছু লোক মারাও যাচ্ছে।
এই দুঃসময় আমি বৈশা থাকতে পারি না, তাই তো আমি চিন্তা করছি জনগণের পাশে থাকা তাদের সেবা করতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সস্তায় বুঝছো একটা করোনার ওষুধ আবিষ্কার করছি।
কি কয়, করোনার ঔষধ আবিষ্কার করছেন আপনি?
হ, সহজে গাছের লতা পাতা দিয়া করোনার ওষুধ আবিষ্কার করছি।
কি কি লতাপাতা ব্যবহার করছেন বলেন তো?
এই প্রথম মনে করেন দোতরা পাতা, বিষ কচু পাতা, কাঁঠাল পাতা, হ্যাঁ আম গাছের পাতা, মরিঙ্গা মানে সাজনা গাছ আছে না, ওর পাতা, শেষে জাওয়াল হোটা দিয়া একটা মহা ওষুধ আবিষ্কার করছি করোনা।
হ্যাঁ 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 হ্যাঁ, চমৎকার চমৎকার মিশ্রণ করছেন আপনি।
হইব না কে চমৎকার। সকালে ঘুমে থেকে উঠা আল্লাহর কাছে দুই হাত তুললা মোনাজাত করছি, ইয়া আল্লাহ করোনা আরো বাড়ায়া দেন, আমি ওষুধের ফ্যাক্টরি বাড়াই, এই ওষুধ বেচা আমি কোটি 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 টাকা যেন আয় করতে পারি আল্লাহ।
তাইলে আমি এখন কি করতে পারি আপনার জন্য?
আপনারে কিছু করতে হবে না, যা করার আমি করব। আপনার না জ্বর, হ্যাঁ কাশি, এই এই ইয়ে করে একটু জিব্বাটা দেখি।
জি হ্যাঁ,
বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন, করোনা তো আপনার হয়ে গেছে, এইটার রক্ষা নাই। এক কাজ করেন, এই যে আমি ওষুধ দিচ্ছি, পানি, আচ্ছা পানি আপনি বাসায় গিয়ে খান, এই নেন ওষুধটা ধরেন ধরেন, একটা এখন খাবেন, একটা রাতে শোয়ার আগে খাবেন, আর একটা ঘুমের থেকে উঠা খাবেন, ঠিক আছে? দেখবেন সব অসুখ গেছে গা, আপনি ভালো হয়ে গেছেন।
আমারে কি আপনি ইন্দুর বান্দর পাইছেন?
জামাল গোটা, ধুতরা পাতা, বিষ কচু পাতা খাওয়াইবেন আমারে, ওইয়া খাওয়াইয়া আমার উপর এক্সপেরিমেন্ট করবেন, দোহাই লাগে। আপনি আর মানুষের জীবন নিয়ে এক্সপেরিমেন্ট করেন না, মানুষের জীবন নিয়ে বাটপারি করেন না।
এসব আমি কিচ্ছু বুঝি না। আমি আমি চাই টাকা, টাকা, কোটি কোটি টাকা। তুই বাঁচলি না মরলি এটা আমার কিছু যায় আসে না। আমার দরকার টাকা, টাকা। তোর লোকে যে কথা কইতেছে এই সময়টাই আমার লস। না।
করোনা নিয়ে ব্যবসা করে যারা, মানুষ না তারা, তারা পশু।